আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে আমি জুয়েল সরকার আছি আপনাদের সাথে আজকের মুরগির বাজার নিয়ে। সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকের ঢাকা বিভাগের বাজার। ঢাকা বিভাগে পোল্ট্রি মুরগি চলতেছে 130 টাকা কেজি, সোনালি মুরগি 200 টাকা কেজি, কালার বাড 170 টাকা কেজি। এই ছিল ঢাকা বিভাগের বাজার। এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে পোল্ট্রি মুরগি চলতেছে 132 টাকা কেজি, সোনালি মুরগি চলতেছে 195 টাকা কেজি, কালার বাড চলতেছে 175 টাকা কেজি। এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে পোল্ট্রি মুরগি চলতেছে 125 থেকে 130 টাকা কেজি, সোনালি মুরগি চলতেছে 190 টাকা কেজি, কালার বাড চলতেছে 170 টাকা কেজি। এই ছিল সিলেট বিভাগের বাজার। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি ময়মনসিংহ বিভাগের বাজার জানানোর জন্য। আজকে ময়মনসিংহ বিভাগের বাজার চলতেছে, পোল্ট্রি মুরগি চলতেছে 130 থেকে 135 টাকা কেজি, ছোটো সাইজ চলতেছে 125 টাকা কেজি। এখন জানিয়ে দিচ্ছি সোনালি মুরগির বাজার। সোনালি মুরগি চলতেছে 190 থেকে 195 টাকা কেজি, কালার বাড মুরগি চলতেছে 160 থেকে 165 টাকা কেজি। এই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দেব রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে 120 থেকে 125 টাকা কেজি, সোনালি মুরগি চলতেছে 190 টাকা কেজি, কালার বাড চলতেছে 160 টাকা কেজি। এই ছিল রংপুর বিভাগের বাজার। এখন জানাচ্ছি আপনাদেরকে রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে 125 থেকে 130 টাকা কেজি, সোনালি মুরগি চলতেছে 190 থেকে 195 টাকা কেজি, কালার বাড চলতেছে 160 থেকে 170 টাকা কেজি। এই ছিল রাজশাহী বিভাগের বাজার। তো এখন জানাচ্ছি আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে 3 কেজি সাইজ 140 টাকা কেজি, 2 কেজি 500 গ্রাম 132 টাকা কেজি, 2 কেজি চলতেছে 128 টাকা কেজি, যেগুলো 2 কেজির নিচে সেগুলো চলতেছে 125 টাকা কেজি। আর সোনালি মুরগি চলতেছে 192 টাকা কেজি, কালার বাড 170 টাকা কেজি। এই ছিল খুলনা বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে বরিশাল বিভাগের আজকের মুরগির বাজার। বরিশাল বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে 3 কেজি সাইজ 135 টাকা কেজি, 2 কেজি 500 গ্রাম 130 টাকা কেজি, 2 কেজি 125 টাকা কেজি, 1.5 কেজি 120 টাকা কেজি। সোনালি মুরগি চলতেছে বরিশাল বিভাগে 185 থেকে 190 টাকা কেজি, কালার বাড চলতেছে 160 থেকে 165 টাকা কেজি।
এই ছিল আজকে বরিশাল বিভাগের বাজার। তবে কাঁচামাল আমি যে রেটটি আপনাদেরকে দিয়েছি 5 টাকা, 7-8 টাকা, 10 টাকা এদিক সেদিক হতে পারে। গাড়ির বাজার একটু কম, লোকাল যারা বিক্রি করেন 10 টাকা বেশি বিক্রি করতে পারবেন। তা সবাই ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখবেন, 5 ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করবেন। আপনার আব্বু আম্মু যদি বেঁচে থাকে তাহলে অবশ্যই তাদের প্রতি খেয়াল রাখবেন। এই বলে আমি জুয়েল সরকার আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।